রাহুল ভাই, আপনার এই মালটা কোথায় ডেলিভারি যাচ্ছে?
এটা যেতেছে নালিতাবাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনি কেমন আছেন?
সাউন্ডটা দিয়ে আপনারা ভালো আছি। আপনার নালিতাবাড়ি থেকে আসছেন, কৃষক মানুষ।
জি, নালিতাবাড়ি থানা।
প্রিয় দর্শক দেখেন, এই যে লুঙ্গি পরানো একজন কৃষক মানুষ। আসলে এই ধান মাড়াই মেশিন নতুন করে বলার কিছু নাই, এগুলা যারা নেয় কৃষক মানুষই নিয়ে, কৃষক যাতে লাভ হয় তার জন্য কিন্তু আমরা ভিডিওটা তুলে ধরি আপনাদের মাঝে। তো আজকে দেখেন একজন সাদা সিধা একজন একটা মানুষ, সাধারণ একটা গ্রামের মানুষ, উনি কিন্তু এই ধান মাড়াই মেশিনটা নিতে আসছে। তো মেশিনের নাম কি দিচ্ছেন?
এটার নাম দিয়েছে ডাবল ফ্যান সাইক্লোন।
এটা ওনার কাছ থেকে বুকিংটা কিভাবে দিচ্ছিলেন?
এটা আমি আগে একটা নিছিলাম মাল ওর কাছ থেকে, ওই সন্ধানে এবার আইছি। আর আগেরটা ভালো সার্ভিস।
আগের মালটা কেমন সার্ভিস পেয়েছেন? ভালো। আপনার ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশ মানুষ দেখতেছে, আপনার একটা কথা সারা বিশ্বের লোকে দেখবে।
জি
যদি জিনিসটা আপনি ভালো পান আরো কাস্টমার আসবে আওয়াল ভাইয়ের কাছে, আর যদি সার্ভিস ভালো হয়েছেন।
ঠিক ঠিক আছে, অবশ্যই।
এখন এটা আবার নিতে আসছেন, এটা মেশিনটা আপনি কিনে দিচ্ছেন না আওয়াল ভাই কিনে দিচ্ছেন?
জি, এটা সম্পূর্ণ আওয়াল বাইরে।
সম্পূর্ণ মেশিন সহ।
হ্যাঁ, সব টোটালে কমপ্লিট।
আওয়াল ভাই, এটা মেশিন কতগুলো দিলেন?
এটা দিয়েছে চাংচা T35, 35 ঘোড়া,
35 ঘোড়া, আর কি সেলফ স্টার্ট, ব্যাটারি আপনার সব মানে ফুল সহ
সেলফ স্টার্ট। হ্যাঁ, ব্যাটারি সব, ব্যাটারি ব্যাটারি ইঞ্জিন বেল্টে যা লাগে একদম এটা জেড কমপ্লিট।
ফুল কমপ্লিট দিচ্ছেন।
হ্যাঁ, শুধু আসবে আর চাবিটা নিয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু মেশিনটা দেখি একটু।
হ্যাঁ, দেখেন
আচ্ছা, কি কি এটা সুবিধা আছে আমাদের এটা এন থেকে যদি দেখি,
এটা আপনি সুবিধা পাবেন। ফার্স্ট টাইম হয়েছে এটা সেল, এটা বড় গাড়ির সেল, এটা ইঞ্জিনের সাথেই থাকে।
এটা সেলফ, দেখা তো কাছে থেকে, এটা সেলফ, বড় গাড়ি সেলফ নাকি? মানে এটা সাথেই থাকে।
হ্যাঁ, ইঞ্জিনের সাথে থাকে, আমরা সম্পূর্ণ ওয়ারিং করে দেই।
আচ্ছা,
আর সবথেকে আপডেট হয়েছে এটা। এটা দেখা যায় অনেকে এটা লাগাই দেয় না, অনেক গাড়িতে থাকেও না।
হ্যাঁ,
আমরা এটা নতুন করে লাগাই দিয়েছি, কারণ এটা আপনার বারবার বেল্ট টেল্ট খুলতে হয়।
আচ্ছা, তারপর
তারপর এটা আপনার এটা লাগাই দেওয়ার কারণ হয়েছে যে এটা আপনার হাতটা যে চিপায় না পড়ে।
চিপা চিপা না পড়বো।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য গাড়িতে আছে যেমন স্টার্ট দিয়ে তারপর এটা রানিং এ উঠাইতে হয়, কিন্তু এটা রানিং দিতে হবে না, এটা একবারে।
আচ্ছা, আর যদি এটা কি ব্যাক গিয়ার কি আছে?
এটা ব্যাক গিয়ার আছে, প্রেসার গিয়ার আছে, হাই স্পিড আছে।
মানে আলাদা গিয়ার বক্স এটা, মানে প্রেসার আগা পাছা এবং কি প্রেসার গর্ত মধ্যে উঠে বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা গিয়ার বক্স, প্রেসার প্রেসার। হ্যাঁ,
আচ্ছা, নতুন করে আসলে বলার কিছু নাই, তারপরে যতটুকু আপনার গাড়ি দেখতেছি, এটা ভালো বল ব্যাটারি, এটা ডিবেল সেল, আর এটা এই শব্দটা কিসের?
ওটা আপনি গিয়ার বক্স চাইলে কেউ যা ইয়ের গাড়ি নিতে পারবেন। হ্যাঁ, দিবেন স্যার। এটা হচ্ছে আপনার ধানের আটি দেওয়ার জন্য।
এটা নামায় দিলে এদিক দিয়ে ঢুকবে, আর হাওয়া যে বেশি বাতাস কি এটার এদিক দিয়ে দেই
হ্যাঁ, ঢুকবে। হ্যাঁ, এটা নতুন করা হয়েছে, এটা আপনার আগে করা ছিল না, এটা নতুন মডেল করা হয়েছে। এটা গাড়ির নাম হচ্ছে ইন্ডিয়ান সাইক্লোন, ইন্ডিয়ান মডেল সাইক্লোন।
ইন্ডিয়ান সাইক্লোন।
হ্যাঁ
এগুলা কি? এগুলা এগুলা আছে কাজ করে এলেন
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এটা আড়ি বাইরে আসলাম, এটা আমরা
মানে ভাই এদিকে আছেন, আপনাদের নিয়ে কি একবারে সার্ভিস করে চেক করে দেখাই দিল?
জি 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 জি,
আপনি কি আডি বাইরে এলো?
এটা আমি একবারে আড়ি বাইরে ওকে করে দিচ্ছি,
এদিকে আসেন, এদিকে আসেন।
আড়ি বাইরে এনে আসছি,
আপনি মাঠের থেকে কি আসলেন? আপনারা মাঠের থেকে আসলেন,
এই যে পাশে এই গ্রামে যায় আমরা
পাশে গ্রামে থেকে ভিজে ধান বাইরে নিয়ে আসলাম।
চেক টেক করে এলেন,
চেক করে নিয়ে আসছি। হ্যাঁ, চেক করে
ফলিং নেটটা খুলেন দিই,
কিরকম সার্ভিসটা কেমন পেলেন চেকে?
মোটামুটি ভালো।
মানে আগে এটা আপনি আপডেট পাইছেন, ভালো পাইছেন।
হ্যাঁ, এটা সিস্টেমই আপনার আলাদা, আগেরটাতে এই সিস্টেম আছে।
আমার রাখ দিন, একটা ফোল্ডিং নেটটা নিয়ে আসে দিই।
এনে এটাকে সাইক্লোন, এটাকে সাইক্লোন বলে।
জি।
এটা আপনার ফ্যান, এটা ফ্যান, এটাতে এদিক দিয়ে বসে বেরোবে, এদিক দিয়ে বুঝি বেরোবে, এদিক দিয়ে বেরোবে, আর এদিক দিয়েও বুঝি বেরোবে।
মানে এটা আপনি আগে যে মালগুলো নিয়েছিলেন আপনি ওটার থেকে একটু আপডেট পাইলেন।
ধানের ভিতরে কোনো ময়লা থাকবে না।
আচ্ছা আচ্ছা, দেখ বাহু, এটা স্টিয়ারিং না গুলি স্টিয়ারিং।
এই স্টার্টিং। হ্যাঁ
আসলে তো আপনারা দেখা যাচ্ছে এই ইঞ্জিন বাদ দিয়ে যদি একটা প্রাইভেট কার ইঞ্জিন বসে চাক্কা আর একটা লাগাই দেন, তা তো প্রাইভেট কার হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো একদিক দিয়ে যেমন ভ্রাম্যমাণ গাড়ি তৈরি করতেছেন ধান মারাই মেশিন, আরেক দিক দিয়ে কিন্তু হয়ে গেছে একটা মানে ধান মারাই মেশিনের পাশাপাশি একটা গাড়ি। মানে একটা কৃষক যেই টাকাটা নিতেছে এনে কয় টন হতে পারে?
এটা আপনার শুধু বডিটাই হবে, আর ইঞ্জিন মিঞ্জিন ডিফেন্স নিয়ে হলে প্রায় 2 টন প্লাস হবে ইঞ্জিন নিয়ে।
2 টন ইঞ্জিন নিয়ে। তো এটা আমার মনে হয় যে বিক্রি করলেও আমার মনে হয় যে লস নাই, অর্ধেক টাকা উঠে যাবে।
অর্ধেকটা উঠে যাবে,
মানে ইনকাম করার পরে যদি একদম নষ্ট হয়ে যায়, রিজেক্ট হয়, রিজেক্ট হওয়ার পরেও
বেচতে পারবে, ডিফেন্স বেচতে পারবে, গিয়ার বক্স বিক্রি করতে পারবে, হ্যাঁ হয়ে যাবে।
অর্ধেক অর্ধেক টাকা হয়ে যাবে, এটা তো কোনো লস নাই। আপনি এটা ফুল প্যাকেজ কি বলা যাবে কত বিক্রি হচ্ছে?
এটা আসলে রেট এক এক সময় এক একটা হয়, মালের দাম বাড়ে কমে।
হ্যাঁ,
তো উনি যেটাতে নিতেছে ওটা আমরা আর কি বলতে পারবো, কিন্তু এরপরে মাল যে বাড়ে দাম কমে ওটা ফোনের মাধ্যমে যোগাযোগ করলে ওটা মীমাংসা করে নিতে পারবে।
বাজারের উপর নির্ভর।
এটা বাজারের উপরে নির্ভর।
এটা মানে বিষয়টা হচ্ছে এটা বলতে চাচ্ছেন যে লোহা দাম কমে বাড়ে,
বাড়ে
তো এই লোহার দাম কমলে বাড়লে আপনার টাকা উঠানো সময় করে।
হ্যাঁ দাম দর কইরা।
আপনার ভিডিও কথা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কথাবার্তা বলে। তার রহিম ভাইয়ের ভিডিও দেখছি, দেখার পরে যে আপনি ওই চ্যানেলে এটা আপনার ভিডিও দেখা হয়েছে, তো আমরা একটা গাড়ি নিতে চাই, ভিডিওটা অনেক ভালো লাগছে, গাড়িটা নিতে চাই, হ্যাঁ কেমনে কি আসে বিষয় মানে ভিডিও কলে দেখায়, দেখানোর পরে উনি দাম দর কইরা কিছু টাকা বুকিং পাঠায়। বুকিং পাঠানোর পর আমরা কাজ ধরি, যখন নিয়ে যাবে তখন সে আসে বা কুরিয়ানের মাধ্যমে দিয়ে দিই, যেভাবে সুবিধা।
তো প্রিয় দর্শক, এটা বিষয় হচ্ছে আপনি এখন দেখতে পাচ্ছেন একটা কারখানা মালিক, এই কারখানা একটা মালিক কিন্তু একদম অল্প বয়স, তার এই তালাকান্দিতে কিন্তু অনেক ধান মারাই মেশিন আছে।
হোল্ডিং গেটটা খুলেন।
তো এই ধান মারাই মেশিনের সে সবার ছোট, তার কিন্তু আমি একটা ভিডিও ছাড়ছিলাম, মোটামুটি আপনারা সবাই সাবস্ক্রাইব ফলোয়ার যারা আছেন মোটামুটি অনেকটাই ভাইরাল করে দিয়েছিলেন। তারপরে কিন্তু আস্তে আস্তে সে আজকে অনেকটা বড় একটা কারখানার মালিক, শুধু আপনাদের সহযোগিতায়। তো আমি চাচ্ছি যারা ধান মারাই ভালো মেশিন কিনতে চান, সাইক্লোন নতুন
Indian model cyclone double fan, double fan, double সাউন্ড।
Indian মধ্যে ডাবল fan, তারা আমি মনে করি সরাসরি এই শেরপুর তারাকান্দি আনিনাপাড়া
আর আলিনা পাড়া ওয়ার্কশপ
মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনারা কিন্তু আসতে পারেন। তাছাড়া ডিসক্রিপশনে যে নাম্বারটা যাচ্ছে আওয়াল ভাইয়ের নাম্বার, তো এই নাম্বারে কিন্তু আপনারা কল করে সরাসরি ভিডিও ফোনে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জেলা থেকে আইসা এখানে থাকা খাবার ব্যবস্থাও কিন্তু আছে।
সব সুবিধা।
আপনারা থাইকা দেখে শুনে প্রয়োজন পড়লে 5 দিন থাকবেন, খাবেন, সব ফ্রি, থাইকা নিয়ে যাবেন। আপনারা হয়তো শব্দ বুঝতে পারছেন এখানে কিন্তু কারখানা কতগুলা,
এখানে কারখানা 7টার মতন আছে।
7টা কারখানা একটা কারখানাতে আসবেন, যদি পছন্দ না হয় আরো 7টা কারখানা আছে, সব দিক একটা কারখানা আছে, দেখবেন। দেখার পরেও আপনারা ভালো লাগলে আসবেন, না হলে নিবেন না। অবশ্যই ভালো লাগবে, যেহেতু আছে আপনার মডেল অনুযায়ী কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর হ্যাঁ
রহিম ভাই একটা জিনিস কি জানেন, দর্শকটা দেখানো হয় নাই, ওইটা সবথেকে যারা এগুলো ফেস করে, যেমন এই অটোটা, আমাদের যে অটোটা এটা জাম লেগে যায়, ঠিক আছে, তো তার কারণে এটা আমরা সুবিধা করে দিছি।
হ্যাঁ
এটা আপনার ডাবল নেট, যে নেটটা একটু দেখাই দেন তাহলে দর্শক দেখতে আর কি। এটা আপনার দুইটা নেট,
একটু দেখা দেন। এত ওরে বাবা, এত 20 কেজি দেবো।
হ্যাঁ 20 কেজির ওয়েট হবে।
এই নেট কটা লাগাইছেন?
নেট দুইটা লাগাইছি, দুইটা।
নেট দুইটা।
হ্যাঁ,
এই নেটের কাজটা কি?
এই নেটের কাজটা হচ্ছে যে আপনার এই অটোটা জাম লেগে যায়, ঠিক আছে, মানে ভিজা, হ্যাঁ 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 দিতে পারেন, টান দিলে এসে পড়বে।
হ্যাঁ, এই যে এই টান দিলে এসে পড়ে, এই টান দেবো, হ্যাঁ টান দিলে এসে পড়ে, মানে এই একটা, এই আর একটা, দুইটা।
একটা একটা এটা আপনার দিয়ে, এটা দিয়ে হয়েছে কি আপনার ভিজা, মানে এটাতে আপনার ভিজা বাড়ানোর জন্য, এটা শুকনোর জন্য।
এটা ভিজা, এটা শুকনা, মানে জালি কি দুইটা দুই সিস্টেম।
হ্যাঁ, এটা দুই সিস্টেম, দুটোটাই এটা বের করা যাবে, এটা ভিজার জন্য, এটা শুকনোর জন্য, ঠিক আছে, মানে ভিতরে যে জাম না লাগে আর কি, এই জন্য।
হ্যাঁ, তো চমৎকার সুবিধা। আজকে গাড়ি কটা যাবে?
আজকে গাড়ি দুইটা যাবে, এই যে একটা, এটা যাবে, এটা Indian model, double fan double,
একটা, এটাও যাবে গা। এটা একটু বড়, দুইটা মাল একসাথে যাচ্ছে।
হ্যাঁ এটা বড়, একসাথে যাচ্ছে।
তা আপনার তো ভাগ্যবান।
না ভাই আছে আল্লাহ রহমত আপনার দোয়ায়।
আসলে দেশটা ডিজিটাল হয়ে দেখেন কত সুবিধা।
হ্যাঁ
আজকে আপনার কতগুলা আমরা ভিডিও ছাড়ছিলাম, সারা থেকে কিন্তু ভাইরাল হওয়ার পর থেকে দেখেন কারখানাটা কত বড় হয়ে গেছে। এই যে মুরব্বীরা গাড়ি নিতে চলে আসছে, আমার কাছে ভালো লাগছে আপনি যে অনেকটা আগে আছেন, যাক ভালো লাগলো।
হ্যাঁ, এটা আপনার গাড়ির ভিতরে লাইট, হরেন, সামকা হরেন দিয়ে দিয়েছি, সব সব প্যাকেজ থাকবে।
সব থাকবে,
এটা হরেন টরেন যা সব প্রাইভেটের মতো।
মানে গুলি স্টার্টিং সেম প্রাইভেটের মতো। এটা ঘন্টায় তেল কতটুকু খাচ্ছে?
এটা ঘন্টা 1.5 লিটার খাবে, 1 লিটার।
1 থেকে 1.5 লিটার। মানে এটা বিক্রি হয়ে গেছে, মানে আপনার কারখানাতে মাল রেডি হওয়ার বিক্রি হওয়া।
এটা বিক্রি করা হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হওয়া।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগলো।
আরো পিছনে দুইটা আছে।
এটি কি আপনারা নিয়ে যাচ্ছেন গা?
জি
যাই হোক, আপনারা মানে যা কন্ট্যাক্ট ছিল সঠিক মতো মাল পেয়েছেন, কথা কাজে সব মিল পেয়েছেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট মতোই সঠিক, ঠিক আছে,
যাক আলহামদুলিল্লাহ, আমরা এই জন্য ভিডিওটা করা যাতে আপনার কথায় আরো 10 জন কাস্টমার আছে। যেহেতু আওয়াল ভাই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরও পাইছে, আমরা দোয়া করি যে আওয়াল ভাই আরেকটু আগাক, অল্প বয়সে তো করতেছে, আরেকটু আগে যাক, সবাই হেল্প করবেন সবাই নেয়।
অবশ্যই আরো আগায় যাক এটা সবাই।
আওয়াল ভাইয়ের সম্পূর্ণ নাম্বার দেওয়া আছে, এছাড়া আমরা ডিসক্রিপশনে আরো নাম্বার দিয়ে দিব, সরাসরি ছবি সহ দিয়ে দিব, আপনারা সরাসরি কল করে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। শেরপুর জেলা, এটা আবার কেউ বগুড়া শেরপুর ভাবেন না, জেলা শেরপুর, তারাকান্দি বাজার, আনিনাপাড়া, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আপনাদের দোয়া এটা এতটুকু আমরা এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই গাড়িটা নিয়ে তো সুস্থ সবল ভাবে চালাইতে পারে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো কিছু দিতে পারি। আর বিশেষ করে রহিম ভাইয়ের জন্য দোয়া করেন, সবার জন্য আর কি বলে দোয়াটা চাওয়া তো অনেক কিছু, সবাই।
প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন। নতুন আরো কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।